তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আশা করি ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে সব কিছু বুঝেই গেছো।
জানি না।
আরে পোলাই কয় কি জানে না বলে, আরে থাম্বনেল না দেখে কি ভিডিও দেখতে এসেছো? তো আজকে আমি আর আমার ভাইরা ছিলাম একসাথে। তো আমরা আজকে বিআর র্যাঙ্ক খেলবো। আমার ভাইরা অনেক বড় প্লেয়ার, তো তাকে নিয়ে আমরা বিআর র্যাঙ্ক স্টার্ট করে দিচ্ছি। তো বাকিটা ম্যাচেই দেখতে থাকো। আমরা এতবার জয় বাংলা হই যে মুখে কিছু বলার মতো না। তো সরাসরি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, দেখতে থাকো কি হয়। তো ম্যাচ স্টার্ট হতে হতে আমাদেরকে লবির ভিতরে আনলো, পরে আবার অল্প সময় প্লেনের ভিতরে নিয়ে নিল। টাকা কম দেখে মাঝখানে লাথি মেরে ফালিয়ে দিল, এটা কোনো কথা? তারপরেও আমরা সরল মনে আস্তে আস্তে নামে পড়ছিলাম ফ্যাক্টরির উপরে, কারণ আমি আবার একটু বেশি প্রো, তাই আমার ভাইরা কে বললাম তুই নিয়ে চল, কোথায় যাবি। তো আমার ভাইরা আবার ফ্যাক্টরির উপরে নিয়ে এসে বলল, আরে ভাইরা আমাকে দেখি ফ্যাক্টরির উপরে নামাইতেছে। না, ফ্যাক্টরির উপরে নামা যাবে না, যেহেতু আমাদের কাছে সেন্টিনো ক্যারেক্টার নাই। তি একটু লেগে পাইছে গেছি কোনো মতে। তো এখন আমরা লুটপাট করে নিব ফাইট, আর তখনই দেখতে পারবে মজা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছি কিন্তু আমাদের সামনে একটা এনিমি, তো তাকে আমি ফুল ড্যামেজও দিয়ে দিই, কিন্তু তার কাছে আসলে এক বিসি টু শুটারটা, ওই এক বিসি ওয়ান শুটার, ওইটা দেখলেই ভয় করে। যাই হোক, তাও আমি আগাইতে চাইছিলাম না, তাও আগিয়ে গেলাম। এটা যাই হোক, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়, কিছু করার নেই। এই এক বেশি ওয়ান শটারের জন্য ভয় পাইছিলাম, শেষ পর্যন্ত এটা দিয়ে মাইরে দিল। তো আমি আমার ভাইরারে আবার বললাম, ভাইরা তুই রিভাইভ করে দে, কিন্তু আমার ভাইরা একটু প্রো প্লেয়ার, সে আমাকে বলে তোর মৃত্যুর প্রতিশোধ মানে <laughs> তোর ক্যারেক্টারকে মাইরা বলছে, এইটার প্রতিশোধ না নিয়ে আমি তোকে রিভাইভ দিব না। তো আমি বললাম ঠিক আছে, এগিয়ে যা। তো বাইরের কাছে দেখি মোটামুটি ভালোই লোটালুটি আছে। তো যাই হোক, বাইরে আবার পরো প্লেয়ার ঘুরে ঘুরে যাচ্ছিল, কিন্তু না, শট মিস হয়ে গেল। দেখা যায় এই সাইড দিয়ে আমার ভাইরা কি ওকে কিল করে আমাকে রিভাইভ করতে পারে কি না, এটা থাকলো ভাইরার চ্যালেঞ্জ। তো ভাইরা কিন্তু একটা শট দিয়ে ফেলেছে, কিছু না, মাত্র আঠারো ড্যামেজ খাইছে। তারপরে বাইরে কিন্তু আমার পরো প্লেয়ারের মতো ঘুরে ওপি মনে হয় বোলা বলে একশো আটত্রিশে একটা লাগছে দেখি এনিমিটা টপ হয়ে গেছে। তো আমি বাইরেকে বললাম রিভাইভ দিয়ে দে, বাইরের টোকেনটা খাই চলে গেল রিভাইভ পয়েন্টে। এখন আমাকে নামিয়ে দেবে, তারপরে আমি দেখাবো আমার ক্যালমা।
তো ফাইনালি দেখতে দেখতে আমি রিভাইভ পেয়ে গেলাম। তো আমি বললাম বাইরে এখন তুই নিশ্চিন্ত থাক, আমি তোকে কভার দিচ্ছি। তো আমি যে বড় প্লেয়ার, আমার নিজের উপরে নিজের বিশ্বাস নাই। যাই হোক, আমি এখন আমি একটু লুটালুটি করবো এনিমির লুট বক্সটা, লুট পেলেই পরে ফাইট নিব। তো দেখি আমাকে লুট করে এমবি ফোরটি নিয়ে আসছিল, সেটা কি আছে কি না। হ্যাঁ, এমবি ফোরটিটা আছে, চলে, কিন্তু এমও শেষ করে লাইছে খারাপে। যাক, আমরা এখন এমও খুঁজবো আর একটু লুটালুটি করে এনিমির দিকে আবার রাশ করতে চলে যাব। তো আমার পিছন দিয়ে আমারে কে,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
যাই হোক এনিমি আমাকে মারে, তার তখনই আমার কাদির কাকুর ডায়লগ মনে পড়ে দেয়, আর আমি সেটা দেখতে যাই, তখন আমাকে বাইরে মনে করিয়ে দেয় যে না বাইরে, এটা কাদির কাকুর ডায়লগ শোনার সময় নয়, দেখ আমি মেরে দিলাম আর তুই সেফ। <laughs> যাই হোক, বাইরে আমাকে সেভ করে নিয়েছে। তো এখন দেখা যাক, আমি হয়ে গেছি বড় প্লেয়ার। বাইরেকে বললাম বাইরা তুই এখানে থাক, আমি সামনে যে এনিমি মেরে আসি। তো চলতে চলতে সামনের দিকে টোকেন কিন্তু আমার ভাইরা গাদ্দারি করে আমার আগে খেয়ে ফেলে। তো এখানে আমার কিছুই করার নেই, টোকেনটা আমার কাছেও এসেছে। <laughs> তো আমি ভাইরাকে বলি ভাইরা তুই তো বট আর আমি বড় প্লেয়ার, তো আমি এখন যাব পিকে, তুই আমাকে রিভাইভ দেওয়ার জন্য প্রস্তুত, <clears throat> মানে তোকে আমি রিভাইভ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো যেতে যেতে পথে পিকের ছাদের উপরে এনিমি দেখা যাচ্ছে। তো আমি হলাম গিয়া পেরো প্লেয়ার, তো ড্যামেজ দিছি কিন্তু অল্প ড্যামেজ লাগছে। কিন্তু এখানে দুইটা ভাই, আরে নেট খারাপ দেখে আমার ওয়ালও পড়ে না। তো এই দুইটাকে কি মারতে পারবো নাকি আমি নিজেই জয় বাংলা হয়ে যাব, সেটাই দেখার বিষয়। একষট্টির হেডশট দিয়ে দিয়েছি, কিন্তু আমাকেও ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছে। মিডি করা ছাড়া উপায় না, একটা মিডিয়া ছিল শেষ। যাক আমি আরেকটু ড্যামেজ দিতে চাই, কিন্তু আমাকেই ড্যামেজ দিয়ে দেয়, এটা কোনো কথা। এই সাইডে বের হয়েছে, এখানেও সাতচল্লিশের একটা হেড দিয়ে দিই, কিন্তু কোনো কাজেই লাগে না। তো এখন স্কোপ করিয়ে মনে হয় এগুলা লুকিয়ে পড়েছে। তো সম্ভবত এখন পাথরের উপরে উঠবো। তো আমি পাথরে ওঠার আগে বাইরেকে ডেকে নিলাম, বাইরে বললো যে আমি আসছি তুই সেবে থাক। কিন্তু আরে বাইরে আসানির আগেই তো আমি জয় বাংলা। তো অলরেডি আমাদের দুইবার জয় বাংলা হয়ে গেল, তাও কোনো কিল ছাড়া।
আর ভাইরা কিন্তু কিলের বন্যা বয়ে দিয়েছে। তো আমি বললাম ভাইরা তুই এনিমিটা পরে মার, আগে আমার রিভাইভ দে। ভাইরা আমার মহব্বতের সহিত রিভাইভ দিতে চলে গেল। তো এখানে কিন্তু ভাইরা কোনো কিছু না দেখি ফায়ার করে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো ভাইরার কাছে রিভাইভ পাওয়ার পরে আমি বললাম ভাইরা তুই আবার পিকে আয়, আমরা ওই দুইটাকে মেরেই ছাড়বো, এর আগে আর কোনো জায়গায় যাওয়া যাবে না। তো আমি কিন্তু আবার ওই জায়গাতে নেমে এখন লুটপাট করব, করার পরে আবার রিভেঞ্জ নিব। দেখা যাক আমি কি ওই ওই এনিমি দুইটার থেকে একটাকে মারতে পারি কি না, এটাই দেখার বিষয়। লুট বক্সটা মনে হয় এই সাইডে আছে। তো আমার বাইরে কিন্তু একটাকে ডাউন করে পুরো পাঁচটা কিল করে ফেলেছে ভাই। আমার বাইরে অনেক কিলের মালিক, পাঁচ কিল করে ফেলাইছে, আর আমার কিল জিরো। তো একটা এনিমি এখন এটাকে দেখি কিল করতে পারি কিনা। দিয়ে একটু ফায়ার দেওয়ার পরে দেখি আমার উপরে উল্টা রিভেঞ্জ করে। আবে চারদিক থেকে নির্যাতন করা শুরু করছে ভাই, এটা কোনো কথা হইলো? তো আমি ভাইরাকে আবার বলি ভাইরা লাস্টে রিভাইভ দে, তারপরে আমি তোকে রিভাইভ দেওয়ার ব্যবস্থা করছি। আর আমার ভাইরা কথাটা শুনে ঠিক এরকম করে একটু হেসে ফেলে। তো ভাইরা একটু হাসার পরও আমাকে ফাইনালি রিভাইভটা দিয়ে দেয়। আর আমি নেমে যাই আবার ফ্যাক্টরি ফ্যাক্টরিতে। তো এখানে নেমে আবার লুট করার পরে আমরা সরাসরি চলে যাব ক্লক টাওয়ারের দিকে। তো আগে লুটপাট করে নিই, তারপরে আবার রাশ করতে হবে। অলরেডি তিনবার জয় বাংলা হয়ে গেছি ভাই, তাও কিল ছাড়া, এটা কোনো কথা? আমার ভাইরা এইদিকে পাঁচ ছয়টা কিল করে বসে আছে। এই যে একটা, এটাকে মনে হয় আমার ফার্স্ট কিল হইবে। তো এমপি ফোরটি পেয়ে গেছি, এমপি ফোরটি চাতা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আর একটু শালা ওয়াল মারে আবার। আরে আমি ফুল ড্যামেজ দিলাম আর আমার বাইরে কিলটা চুরি করে নিল। যাকে এটা কি আর বলবো, এই যে বাইরাকে দিয়ে দিয়েছে বিচি শট। খা খা, বাইরে আমাকে বলে মার মার, ফাইনালি এটা ডাউন। তোমার এক নাম্বার কিল হয়ে গেল। তখন ভাইরাকে যে রিভাইভ দেবো, আমার কাছে টোকেন নাই, আর ভাইরা বলতেছে ফ্রি মারো ফ্রি মারো। তো দেখা যাক এখন ফ্রি রিভাইভে মারতে হবে, কারণ আমার কাছে এখন টোকেন নেই। তো ফ্রি মেরে আমরা গাড়ি নিয়ে একটু ঘোরাঘুরি করবো। তো দেখো তারপরে গাড়ি দিয়ে কইটাকে ছক্কা মেরে দেই। তো ফ্রি রিভাইভ নিয়ে নিয়েছি, এনিমি আনছিল গাড়ি, ওর গাড়ি দিয়ে আমি এখন চলে যাব বাড়ি।
হুম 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 হুম। তো এখানে একটু টোকেন খেয়ে নিই, যাতে বাইরে আরেকবার গেলে ওকে তুলে দিতে পারি। তো এখানে ভিডিও একটু একটু ফাস্ট করে দিয়েছি, কারণ ফিরে রিভাইভ হতে অনেকটা সময় লাগে। তো আশেপাশে কিন্তু অনেক এনিমি, কিন্তু ফাইট নেওয়া যাবে না, কারণ বাইরে এখনও রিভাইভ হয়নি আর অল্প একটু বাকি আছে। তো ফাইনালি রিভাইভ কমপ্লিট। এই যে একটা এনিমি, এ তো কা নক নক। আবে এই সাইডে ওর টিমমেট আয়া পড়ছে, এটাকেও মারতে হবে। তিন নাম্বার কিল। ফাইনালি ওর টিম ওর টিমই আউট করে দিছি ম্যাচের ভিতর থেকে। তো টিম যাওয়ার পরে বেচারা আমার খেলা দেখছিল কিছুক্ষণ, তারপরে আমি বাইরেকে বলি, বাইরে এখানে দুইটাকে মেরে ফেলেছি, আয় তুই লুট কর তোর মন মতো। তো যেতে যেতে পথে জোন আসতেছে আমগোর সাথে। তো এখন জোনের ভিতরে যেতে হবে, জোনের বাইরে থাকলে চলবে না, কারণ এখন জোন কাটবে অনেক। যেহেতু আমার কাছে সাতটা সুপার মিডিয়া আছে, তো আমরা আরও অনেকক্ষণ সার্ভাইভ করতে পারবো। তো ভাই কতক্ষণ জয় বাংলা হওয়ার পরে কতবার জয় বাংলা হয়েছি, এতবার জয় বাংলা হওয়ার পরেও কি ফাইনালি আমরা ম্যাচটা বুইয়া করতে পারবো কি না, এটাই দেখার বিষয়। তো এখানে লুটপাট কিছুই তো আমার বেগে উঠতেছে না। তো যাই হোক, এখন আমরা ক্লক টাওয়ারের উপরে উঠে যাবো টোকেনটা খেয়ে। প্রথমে বেসটা ভেঙে নেই কভারে থেকে। এখন আমরা চলে যাবো ডাইরেক্ট পিকের উপরে। আমার বাইরে কিন্তু অলরেডি রাশ করতে চলে গেছে, ও মা এদিকে আমার দিকে। তো আমি ভাবতেছিলাম একটা হিট লিস্ট নিলে কেমন হয়, যেহেতু এনিমি টেনিমি দেখা যায় না। তো আমি হিট লিস্টটা নিতেই যাচ্ছিলাম, কিন্তু হিট লিস্টের উপরে চাপ লাগছে, কিনা হয় নাই। তার ভিতরে দিয়ে আমার বাইরের উপরে অ্যাটাক শুরু হয়ে গেছে। তো ভালো হলো, আমার হিট লিস্টটাও কিনা লাগলো না। তো আমি এখন বাইরের যে একটু হেল্প করবো ভাবতেছিলাম, কিন্তু ভাবতে ভাবতে দিয়ে বাইরে আমাকে তুই পালিয়ে আসি বললো, আমার একবার বললো না। তো এখানে কিন্তু দুইটা এনিমি, একটা ওই সাইড দিয়ে একটা এই সাইড দিয়ে। দেখা যাক এই সাইডে এটা মারতে পারি কি না। আবে ড্যামেজই দিতে পারলাম না। এই যে অল্প কিছু ড্যামেজ দিয়ে দিয়েছে, আমার বাইরেকেও ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই। তো এই কিলটা তো ইজিলি আমার হয়ে যাবে ইয়ার, কিন্তু না, আমার বাইরে কিলটা চুরি করে নিল চৌধুরী ভাই। তো মানে একটু একটু হয়, এইটাই মনে হয় লাস্ট স্কট ভাই, এই একটাই আছে। তো ফাইনালি নোটিফিকেশন আর আর সময় পাইল না। তো ফাইনালি আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেল ভাই।
তো আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেল এত কষ্টের পরেও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।